আজকের ভিডিওতে বাম্পার অফার, 3,40,000 টাকা Yamaha R15 version 3 কিনে নিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ভিউয়ার্স সবাইকে স্বাগতম জানিয়ে প্রগতি মোটরসের নতুন একটি ভিডিও শুরু করছি। আজকের ভিডিওতে কিন্তু বাম্পার অফারে আমরা সর্বনিম্ন দামে R15 bike বিক্রয় করব। সো আজকের ভিডিওটা শুরু করছি আমি বাংলাদেশের টপ মোস্ট চাহিদা সম্পন্ন বাইক R15 version 4, চারটি ভেরিয়েন্ট দেখছেন। ফার্স্টে আমরা BS7 সর্বলাস্ট মডেল যেটি বাংলাদেশে এসেছে, গোল্ডেন কালার চাকা সহ এবং ম্যাট ব্ল্যাক কালারের ডুয়েল চ্যানেল ABS এর একটি BS7 latest version 4 মোটরসাইকেলটি থেকে। সো আপনি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একদম নতুন কোয়ালিটির বাইক এটি, যেহেতু BS7 latest সালের মডেল এবং লেটেস্ট বাইক। দেখতেই পাচ্ছেন বাইকটা কেমন সম্পূর্ণ নতুন অবস্থায়, অ্যাজ লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনে বাইকটা রয়েছে। 2 বছরের জন্য Dhaka metro registration complete, digital plate complete অবস্থায় আপনি এই বাইকটা আমাদের কাছ থেকে আজকের ভিডিওতে মাত্র 5 লক্ষ টাকায় ক্রয় করতে পারবেন। মাথায় রাখবেন, বাইকটা 5000 কিলোমিটারেরও কম চলেছে, তারই নমুনা স্বরূপ কিন্তু সামনের টায়ার এবং বাইকের কালার কোয়ালিটি সবকিছু দেখেই আপনি বুঝতে পারছেন। সো 2 বছর রেজিস্ট্রেশন কমপ্লিট রয়েছে, ঢাকা মেট্রো, সারা বাংলাদেশের সকল জেলায় চালাতে পারবেন, সীমিত মূল্য 5 লক্ষ টাকা। এরপর বাংলাদেশের মার্কেটের R15 এর মধ্যে সবচেয়ে দামি motorcycle R15 version 4M Indonesian version dual channel ABS এর একটি সিলভার ব্ল্যাক কালার বাইক আপনাদেরকে দেখাবো। আপনি দেখতে পাচ্ছেন বাইকের টায়ারের কন্ডিশন একদম নতুন কোয়ালিটি, 5000 প্লাস চালিত অবস্থায় রয়েছে। প্রথম মালিকের মোটরসাইকেল, 2033 সাল পর্যন্ত 10 বছরের জন্য বাইকের অল ডকুমেন্ট কমপ্লিট অবস্থায় আপনি পাবেন। সো সারা জীবনে আপনার একটি টাকাও এই বাইকের পিছনে খরচ করতে হবে না। আপনি বাইকের কোয়ালিটি দেখেই বুঝতে পারছেন যে বাইকটা কেমন অবস্থায় রয়েছে। প্রথম মালিকের motorcycle, digital plate, smart card complete, 33 সাল পর্যন্ত all document up to date. বাইকটা 6,75,000 টাকায় ভদ্রলোক কিনেছিল এবং 35,000 টাকায় 10 বছরের ডকুমেন্ট কমপ্লিট করেছে। 7,05,000 টাকা বাইকের প্রাইস প্রায় পড়ে গেছে তার। আমরা এই বাইকটা 1.5 লক্ষ টাকারও কমে আপনাদেরকে আজকের ভিডিওতে 5,45,000 টাকায় দিয়ে দিব। মাথায় রাখবেন, এই দামে বাইক ক্রয় করলে আপনার এই বাইকে 1,60,000 টাকা আপনি মার্কেট মূল্য থেকে কম পাবেন এবং বেনিফিট হচ্ছে 10 বছরের নাম্বার এবং ঢাকা মেট্রো রেজিস্ট্রেশন হওয়াতে সারা বাংলাদেশ এই বাইকটার একটি অন্যতম ভ্যালু থাকবে। এরপর দেখতে পাচ্ছেন যারা অন টেস্ট বাইক নেবেন তাদের জন্য একটি আনকমন কালার ব্ল্যাক ইয়েলো কালার, যেটাকে বাম্বল বি কালার বলা হয়, 4000 প্লাস রানিং হয়েছে, 23-এর শেষে প্রোডাকশন। অন্য কোনো শোরুম হলে হয়তো আপনাদেরকে 24 বলতো, বাট আমাদের কাছে ডকুমেন্ট আজীবন গ্যারান্টি এবং বাইক যা থাকবে সেটাই আমরা আপনাদেরকে উপস্থাপন করব। অন টেস্ট অবস্থায় রয়েছে, একদম সুপার ফ্রেশ কোয়ালিটির। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনি বাইকটা নিতে পারবেন এবং নিজের নামে রেজিস্ট্রেশন করে প্রথম মালিক হয়ে যেতে পারবেন। সো এই বাইকটা আমরা আজকের ভিডিওতে 4,90,000 টাকায় বিক্রয় করব। মাথায় রাখবেন, যে বাইকই হোক আমাদের সঙ্গে আলোচনা করলে কিন্তু অবশ্যই দাম কমবে। Official model R15 version M, Indonesian version, dual channel ABS এর আরও একটি বাইক আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এই বাইকটা অফিসিয়াল মডেল মোটরসাইকেল হওয়াতে আপনি কিন্তু বাংলাদেশের ইয়ামাহার সকল সার্ভিস সেন্টারে এই বাইকটা সার্ভিস নিতে পারবেন। একদম নতুন কোয়ালিটির মোটরসাইকেল, অন টেস্ট অবস্থায় রয়েছে এবং 2 বছরের জন্য রেজিস্ট্রেশনের টাকা জমা হয়ে গেছে। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনি ক্রয় করতে পারবেন এবং নিজের জেলায় নিজের নামে রেজিস্ট্রেশন করে প্রথম মালিক হতে পারবেন। সুপার ফ্রেশ কোয়ালিটির এই মোটরসাইকেলটা আমরা আজকের ভিডিওতে দামাদামি করতে পারবেন না, 5 লক্ষ টাকা হলে ইনশাআল্লাহ আপনাদেরকে বাইকটা দিয়ে দিব। এরপর আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন ইন্দোনেশিয়ান ভার্সনের রেসিং ব্লু কালার, 2026 সাল পর্যন্ত সকল ডকুমেন্ট আপ টু ডেট অবস্থায় এই বাইকটা রয়েছে। রেসিং ব্লু কালার হওয়াতে কিন্তু বাইকটা কিন্তু অনেক সুন্দর লাগে এবং পিছনের সাইডটা গ্রে কালার থাকে। Dhaka metro registration, digital plate complete অবস্থায় আপনি পাবেন। আজকের ভিডিওতে 3,85,000 টাকা দাম মাত্র। যারা আজকের ভিডিওতে বাইক ক্রয় করবেন না তারা আগামীতে বেশি দামে বাইক ক্রয় করতে হবে, এটা মাথায় রেখে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। পরবর্তী বাইক একজন প্রবাসী ভাইয়ের মোটরসাইকেল, তার মার নামে রেজিস্ট্রেশন কমপ্লিট হয়েছে, 25-এর শেষ পর্যন্ত ডকুমেন্ট অল কমপ্লিট এবং প্রথম হাতের মোটরসাইকেল, সম্পূর্ণ নতুন কোয়ালিটি অবস্থায়, সুপার ফ্রেশ অবস্থায় এই বাইকটা আপনি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। Digital plate, smart card complete, Dhaka metro registration, blue কালারটাও ঢাকা মেট্রো রেজিস্ট্রেশন। সো আমাদের কাছে যে বাইকগুলো রয়েছে, বড় বাইকগুলো আমরা সব ঢাকা মেট্রো রেজিস্ট্রেশনে রাখি, কারণ এই বাইকগুলো সারা বাংলাদেশ সমান ভ্যালু থাকে। বিক্রয়ের সময়ও আপনি একটি ভালো ভ্যালু পাবেন। এই বাইকটা 4,10,000 টাকা হলে আপনি ক্রয় করতে পারবেন। মাথায় রাখবেন, এই বাইকটা একদম নতুন কোয়ালিটি, নতুন এবং ইউজডের ভিতরে যদি কোনো পার্থক্য খুঁজে বের করতে পারেন এগুলো বাইকে, আপনাদের বাইক ক্রয় করতে হবে না। আপনারা আসুন, তারপরেও আমাদের শোরুমে এসে বাইকের কোয়ালিটিগুলো দেখুন। ইন্ডিয়ান ভার্সন 3,85,000 টাকা, 25 সালের শেষ পর্যন্ত all document up to date অবস্থায় dark knight colour Dhaka metro রেজিস্ট্রেশনের এই মোটরসাইকেলটা আমাদের শোরুম থেকে আপনি ক্রয় করে নিতে পারবেন। 3,85,000 টাকা দাম মাত্র। Dhaka metro registration, digital plate complete, 25-এর শেষ পর্যন্ত ডকুমেন্ট আপ টু ডেট অবস্থায় রয়েছে। এরপর আপনাদেরকে দেখাচ্ছি ইয়ামাহার সবচেয়ে শক্তিশালী naked sports bike Yamaha MT-15।
11,000 প্লাস চালিত অবস্থায় রয়েছে, সুপার ফ্রেশ কোয়ালিটির। দেখুন, কোথাও কোনো রকম স্পট, ভাঙ্গাচোরা এই ধরনের কোয়ালিটির কোনো বাইক আমরা ক্রয় বিক্রয় করি না। এই বাইকটাও তার অন্যতম নয়। সুপার ফ্রেশ অবস্থায় এই বাইকটা 26 সাল পর্যন্ত all document up to date অবস্থায় Dhaka metro digital plate complete সহ আপনাদেরকে মাত্র 3,20,000 টাকায় ইনশাআল্লাহ দিয়ে দিব। মাথায় রাখবেন, আস্কিং প্রাইজের পরবর্তীতেও কিন্তু দামাদামি করে বাইক কেনার সুযোগ রয়েছে প্রগতি মোটরসে। সো আপনি নিশ্চিন্তে বাইকের ভিডিও দেখবেন, আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের সঙ্গে দামাদামি করে বাইক ক্রয় করে নেবেন। ইয়ামাহা ফেজার, যার বর্তমান মার্কেট ভ্যালু 3,30,000 টাকা, আমরা 2,55,000 টাকায় আপনাদেরকে অন টেস্ট কোয়ালিটি 2 বছরের জন্য রেজিস্ট্রেশনের টাকা জমা সহ এই বাইকটা আপনাদেরকে দিয়ে দিব। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনি ক্রয় করতে পারবেন, নিজের নামে রেজিস্ট্রেশন করে প্রথম মালিক হতে পারবেন। 2 বছরের জন্য রেজিস্ট্রেশনের টাকা কিন্তু অলরেডি জমা হয়ে গেছে, আপনি স্লিপ দেখছেন। সো বাড়তি করে আপনার আর রেজিস্ট্রেশনের জন্য টাকা জমা দিতে হবে না। ভেরি গুড ডিল, 2,55,000 টাকায় আপনি বাংলাদেশের কোনো প্রতিষ্ঠানে এই ধরনের কোয়ালিটির বাইক পাবেন না। আপনি বাইকটা দেখুন, ফ্রেশ কন্ডিশন, অন টেস্ট অবস্থায় রয়েছে। সো পরবর্তী সিরিজে আমরা চলে যাচ্ছি GSXR top speed bike in Bangladesh, yellow black colour, Dhaka metro registration, 26 সাল পর্যন্ত all document up to date অবস্থায় ডিজিটাল প্লেট কমপ্লিট সহ আমাদের শোরুম থেকে ক্রয় করতে পারবেন। বাইকের কোয়ালিটি দেখুন, এখন পর্যন্ত অরিজিনাল স্টিকার এটি ইন্দোনেশিয়াতে লাগানো হয়েছে, সেই স্টিকারের কোয়ালিটিটাও কতটা ফ্রেশ রয়েছে এবং হ্যান্ডেলের পার্টগুলো, মিটার সহ ড্যাশবোর্ড দেখুন, একদম নতুন কোয়ালিটি ছাড়া আমরা কিন্তু বাইক ক্রয় বিক্রয় করি না। প্রত্যেকটি বাইক আমাদের আলহামদুলিল্লাহ ভালো কোয়ালিটিতে আপনারা পাবেন। এই বাইকটা 3,80,000 টাকায় আপনি আমাদের শোরুম থেকে ক্রয় করতে পারবেন। Dual channel ABS, yellow black colour, document 26 সাল পর্যন্ত up to date, Dhaka metro registration. পরবর্তী বাইক 10-10টা বছরের জন্য রেজিস্ট্রেশন কমপ্লিট অবস্থায় রয়েছে। 10 বছরে একটি টাকাও বাইকের পিছনে খরচ করতে হবে না। এখন পর্যন্ত টায়ার মার্কিং কালার পর্যন্ত দেখতে পাচ্ছেন, 10,000-এর কিছু কম চলেছে বাইকটি। 32 সাল পর্যন্ত সম্পূর্ণ ডকুমেন্ট আপ টু ডেট, 10 বছরের number, Dhaka metro digital plate, smart card complete. বাংলাদেশের সকল জেলায় বাইকটা নিশ্চিন্তে চালাবেন এবং চাইলে আপনি বাইক চালিয়ে আমাদের কাছেও পরবর্তীতে এক্সচেঞ্জ অথবা সেল করতে পারবেন, সেই সুযোগও কিন্তু রয়েছে। আজকের ভিডিওতে 3,50,000 টাকা লাভ ছেড়ে দিয়েছি। নতুন বছর পড়বে, আপনারা নতুন বছরে আমাদের থেকে বাইক কিনে আপনাদের স্বপ্ন পূরণ করুন। 3,75,000 টাকায় অন টেস্ট কোয়ালিটির red black colour GSX R dual channel ABS এর এই মোটরসাইকেলটা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। দেখতে পাচ্ছেন ABS এবং বাইকটা সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে। বাংলাদেশের সকল জেলায় নিজের নামে রেজিস্ট্রেশন করে প্রথম মালিক হতে পারবেন। সো পরবর্তী যে বাইক দেখাচ্ছি আপনাদেরকে, এই সবগুলো bike on test. Yellow classic যেটি, এটি আমরা 1,80,000 টাকা প্রাইস রেখেছি, অন টেস্ট কোয়ালিটির, বাংলাদেশের সকল জেলায় রেজিস্ট্রেশন হবে। এসএফ যে বাইকটা দিয়ে মার্কেট পেয়েছে, ডবল ডিস্কের মোটরসাইকেল, এই বাইকটা কিন্তু ফার্স্ট মডেল এসএফ, তার মধ্যেও অন্যতম হচ্ছে এই বাইকটা ফুয়েল ইনজেকশন সিস্টেম, কারণ এটি হলো লাস্ট মডেলের মধ্যে এফআই টেকনোলজি ব্যবহার করা হয়েছে। এই বাইকটা আপনারা অনেক ভাই ব্রাদার চেয়েছেন। আজকের ভিডিওতে আমরা অন টেস্ট কোয়ালিটির এই বাইকটা মাত্র 2 লক্ষ টাকা হলে আপনাদেরকে দেব। যেখানে একটা ক্লাসিক বা জিক্সার নতুন কিনতে গেলে আপনার 2,10,000 টাকা লাগে, সেখানে এফআই ডুয়েল ডিস্ক একটি এসএফ পাবেন আপনি 2 লক্ষ টাকা। এরপরেও 10,000 টাকা কম আজকের ভিডিওতে, মাথা নষ্ট অফারে আপনারা বাইক কিনে নিন। জিক্সার দেখছেন, নেকেড ভার্সন ব্ল্যাক কালার, ভাই ব্রাদাররা খুঁজেছেন, একদম 1,75,000 টাকা। আমাদের সঙ্গে যোগাযোগ করে ক্রয় করে নেবেন। আপনাদেরকে বলেছিলাম এই যে এসএফ ব্ল্যাক ব্লু কালার, এই বাইকটা আলহামদুলিল্লাহ সোল্ড আউট হয়ে গেছে, আমাদের ক্রেতা শীঘ্রই নিয়ে যাবেন। সো এটার সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে বলতে পারছি না। তিনটি এসএফ দেখছেন, ব্ল্যাক টিয়া কালার দুইটি এবং একটি ব্লু সিলভার কালার। সবগুলো বাইক লেটেস্ট সিরিজের বাইক। সো শোরুমে থেকে আপনারা যারা বাইক কিনবেন তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ, 50 থেকে 60 হাজার টাকা কমে আপনি আমাদের থেকে বাইকগুলো ক্রয় করতে পারবেন। অন টেস্ট রয়েছে তিনোটা বাইকই, বাংলাদেশের সকল জেলায় নিজের নামে রেজিস্ট্রেশন করে প্রথম মালিক হতে পারবেন। আজকের ভিডিওতে মাত্র 3 লক্ষ টাকা। আলোচনা সাপেক্ষে যে কোনো বাইক আমাদের শোরুম থেকে আপনি ক্রয় করতে পারবেন। ঘরে বসে প্রগতি মোটরস থেকে বাইক কিনুন, বাইকের ভিডিও দেখার পরে দামাদামি করে প্রাইস ফিক্সড করে আমাদেরকে 20,000 টাকা বুকিং মানি দিবেন, আমরা আপনার জেলায় পণ্য পাঠিয়ে দিব, সেখানে আপনি বাকি টাকা পরিশোধ করে আপনার মোটরসাইকেলটি কুরিয়ার সার্ভিস থেকে বুঝিয়ে নিতে পারবেন। এরপর আমরা আসিতেছি আজকের আকর্ষণ 3,40,000 টাকায় ব্ল্যাক এবং ব্লু দুইটি বাইক আমরা রেখেছি, দোনোটা বাইকই অন টেস্ট কোয়ালিটির এবং BS6 model. 3,40,000 টাকায় এই কোয়ালিটির বাইক আপনাদেরকে বাংলাদেশের কোনো শোরুম বিক্রয় করবে না। আমরা লাভ ছেড়ে দিয়েছি, নতুন বছরে আপনাদেরকে নতুন ফ্লেভার দেব, নতুন বাইক দেব। এই আশা থেকে, এই চিন্তা ভাবনা থেকে মাত্র 3,40,000 টাকা অন টেস্ট কোয়ালিটির বাইক, 11-12 হাজার 13 হাজার কিলোমিটার করে বাইকগুলো রানিং অবস্থায় রয়েছে। আপনাদের যেটি ভালো লাগে আপনারা বাইক ভিডিও দেখার সঙ্গে সঙ্গে কল করে নিয়ে নেবেন, কারণ এই বাইক কিন্তু থাকবে না, আপনারা পরে আফসোস করবেন। এই দুইটা বাইক আমরা অফারে দিলাম, আপনারা যত দ্রুত সম্ভব আমাদের সঙ্গে যোগাযোগ করে 3,40,000 টাকা আমরা প্রাইস দিয়েছি, বাইকগুলো কালেকশন করে নেবেন। একদম সুপার ফ্রেশ কোয়ালিটিতে রয়েছে, কোনো রকম অ্যাক্সিডেন্টকৃত ভাঙ্গাচুরা মোটরসাইকেল প্রগতি মোটরস ক্রয় বিক্রয় করে না। সো নিশ্চিন্তে আপনি আজীবন ডকুমেন্ট সহ আমাদের প্রতিষ্ঠান প্রগতি মোটরস থেকে বাইক ক্রয় করতে পারবেন। আমাদের বাইকের ডকুমেন্ট আজীবন গ্যারান্টি। TVS Apache 4V অন টেস্ট অবস্থায় রয়েছে, 12,000 প্লাস চালিত অবস্থায় রয়েছে। বাইকের গেট আপ দেখুন এবং চারিপাশে আমি আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। অন টেস্ট অবস্থায় রয়েছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিজের নামে রেজিস্ট্রেশন করে প্রথম মালিক হতে পারবেন। 1,80,000 টাকা মোটামুটি ফিক্সড প্রাইস, তারপরেও আসুন সম্মানী করে দেব। 3,75,000 টাকা ফিক্সড প্রাইস, অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় রেজিস্ট্রেশন করে প্রথম মালিক হতে পারবেন। GSXR red black colour. So আজকের ভিডিও, আজকের কালেকশন আপনাদেরকে সম্পূর্ণ দেখালাম। আরও কোনো জিজ্ঞাসা থাকলে আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। বাইকগুলো সম্পর্কে আরও কিছু বিস্তারিত তথ্য হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমরা আপনাদেরকে ইনশাল্লাহ প্রোভাইড করব। দেখা হচ্ছে আপনাদের সকলের সঙ্গে পরবর্তী ভিডিওতে। আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। Thanks for watching, take care, আল্লাহ হাফেজ।